And with the angle across to Rizwan.
পাকিস্তানের বিপক্ষে আগের তেরো টেস্টের মধ্যে বারো বারই হেরেছিল বাংলাদেশ। সেরা সাফল্য ছিল ড্র। শান মাসুদ, বাবর আজমদের এমন হার কোনোভাবেই মানতে পারছেন না দেশটির সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি ও রমিজ রাজা। রাওয়ালপিন্ডিতে সিরিজের দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান।
Just there where he probably just braced his hand onto the practice surface.
প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি run করে অল আউট হয় বাংলাদেশ, লিড পায় একশো সতেরো রানের। নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের বিপক্ষে নিজেদের সর্বনিম্ন একশো ছেচল্লিশ রানে অল আউট হয় পাকিস্তান। তিরিশ রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। পাকিস্তানের একাদশ সাজানো হয়েছিল চার পেসারকে নিয়ে, ছিল না কোনো বিশেষজ্ঞ স্পিনার, যার জন্য অধিনায়ক ও টিম ম্যানেজমেন্টের সমালোচনা করেছেন শহীদ আফ্রিদি।
I think we can all take a bit
দশ উইকেটের হার, এই ধরনের পিচ প্রস্তুত করার সিদ্ধান্ত, চারজন ফাস্ট বোলার খেলানো এবং বিশেষজ্ঞ স্পিনার না রাখা নিয়ে প্রশ্ন তুলে দেয়। হোম কন্ডিশন সম্পর্কে সচেতনতার অভাব পরিষ্কার দেখতে পাচ্ছি আমি। একই সঙ্গে টেস্ট জুড়ে যে ব্র্যান্ডের ক্রিকেট বাংলাদেশ খেলেছে সেটার কৃতিত্ব তাদের দিতেই হবে।
সাবেক ক্রিকেটার রমিজ রাজা বলেছেন, পাকিস্তানের দল নির্বাচনেই গলদ ছিল, ক্রিকেটারদের আত্মবিশ্বাস ছিল একেবারে তলানিতে।
এশিয়া কাপে পেস সহায়ক উইকেটে যেভাবে ভারতীয় ব্যাটাররা পাক বোলিং লাইন আপ নিয়ে ছিনিমিনি খেলেছে, তখন থেকেই পাকিস্তানের দুর্দশা শুরু হয়েছে। গোটা বিশ্ব জেনে গিয়েছে পাকিস্তানের এই বোলিংয়ের বিরুদ্ধে পাল্টা মার শুরু করলেই সাফল্য মিলবে, কারণ বোলারদের গতি নেই, দক্ষতাও নেই।
ঘরের মাঠেও পরিস্থিতি বুঝতে পারেননি পাকিস্তান অধিনায়ক, তাই বাংলাদেশের মতো দলের বিরুদ্ধে পাকিস্তানকে টেস্ট হারতে হচ্ছে।
বাংলাদেশের বোলাররা অনেক বেশি উইকেট তোলার চেষ্টা করেছেন, কিন্তু পাক বোলাররা উইকেটের আশেপাশে নাটক করতে ব্যস্ত ছিল। তাই একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতি নিয়েও সফল হয়েছেন বাংলাদেশের বোলাররা।
game time out of the game, Pakistan.
নিজেদের সেরা ক্রিকেট খেলেই পাকিস্তানের বিপক্ষে জয় পেয়েছে লাল সবুজরা।
That's what they're probably looking to do.
সিরিজে এক শূন্যতে এগিয়ে যাওয়ায় তিরিশে আগস্ট পাকিস্তানের বিপক্ষে ফুরফুরে মেজাজে থেকেই দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে শান্ত লিটনরা।
Again, this one in better control.
Farhan Ihsan, Jamuna sports.